নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা প্রস্তুত তো সবাই? গল্প অল্প স্বল্প টিম আবার হাজির আরও একটি নতুন গল্প নিয়ে। আপনারা জানেন আমরা আপনাদের জন্য হাসি, কান্না, আনন্দ, বেদনা এরকম নানা রসের নানা মেজাজের গল্প পরিবেশন করার চেষ্টা করে থাকি। আজ আপনাদের জন্য এনেছি পাকিস্তানি নাট্যকার, ঔপন্যাসিক ও লেখক সাদাত হোসেন মান্টোর একটি গল্প Khaled Miya. মূল রচনাটি Urdu তে, ভাষান্তর করেছেন শ্রী সুদীপ বসু। এক অসহায় পিতার বেদনার হাহাকার কি সুগভীর নিপুণতায় ফুটিয়ে তুলেছেন লেখক, সেটিই শোনাবো আপনাদের। তো শুরু করছি আজকের গল্প Khaled Miya, লেখক Sadat Hussain Manto. মমতাজ খুব ভোর থাকতে থাকতে ঘুম থেকে উঠে তিনটে ঘর সাফসুতরো করার কাজে লেগে যায়। এটা তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। সিগারেটের টুকরো, পোড়া দেশলাই কাঠি, এটা সেটা ঘরের প্রতিটা কোণ থেকে জড়ো করে সে তারপর বাইরে ফেলে দেয়। ঘর পরিষ্কার করার কাজ শেষ হলে তবে তার শান্তি, স্বস্তির নিঃশ্বাস ফেলে সে। তার বউ তখনও বারান্দায় ঘুমিয়ে থাকে, বাচ্চাটা দোলনায়। এত ভোরে উঠে ঘরদোর পরিষ্কার করার কারণটা আর কিছুই নয়, মমতাজের ছেলে খালেদ সবেমাত্র হাঁটতে শিখেছে, আর এই বয়সের আর পাঁচটা বাচ্চার মতোই সে মাটির থেকে যা পায় তাই তুলে মুখে পুরে দেয়। তবু এত সত্ত্বেও মমতাজ আশ্চর্য হয়ে দেখে যে প্রতিদিনই খালেদ কিছু না কিছু মাটি থেকে কুড়িয়ে পাবেই, সে ভাঙা প্লাস্টারের টুকরো হোক বা অন্য যে কোনো ধরনের নোংরা। ভোরে উঠে ঘর পরিষ্কার রাখাটা মমতাজকে নেশার মতো পেয়ে বসেছে। যতবার খালেদ মাটি থেকে কিছু কুড়িয়ে মুখে দেয়, ততবার সে নিজেকেই নিজে বকাঝকা করে। ভোরবেলা এত অন্যমনস্ক ছিল কেন সে? কিন্তু খালেদের প্রথম জন্মদিন যত এগিয়ে আসছিল, ততই একটা অন্ধকার ভয়, একটা অহেতুক বিশ্বাস মমতাজকে ক্রমে পেয়ে বসছিল যে এক বছর বয়সে পৌঁছবার আগেই তার ছেলে মারা যাবে।
সবাই জানতো যে মমতাজের ফালতু কুসংস্কার নেই। তাই যখন সে কথাটা বউকে বলল, তখন তার বউ প্রথমে কিছুক্ষণ অবাক হয়ে চেয়ে রইল তার দিকে। তারপর বলল, তুমি তুমি এ কথা বলছো? এ ধরনের ভয় পেয়ে বসেছে তোমার মতো লোককে? আল্লাহর দয়ায় আমাদের ছেলে একশো বছর বাঁচবে, দেখে নিও। আর ওর জন্মদিনের যা আয়োজন আমি এরই মধ্যে করে রেখেছি না, দেখলে তাজ্জব বনে যাবে। এ কথা শুনে মমতাজ বুকে কেমন একটা ধাক্কা খেল। সেও তো প্রাণপণে চায় তার ছেলে দীর্ঘজীবী হোক, কিন্তু এই ভয়টাকে সে কাটাবে কি করে কে জানে। খালেদের স্বাস্থ্য ছিল বেশ ভালো। এক শীতের বিকেলে খালেদকে নিয়ে রাস্তায় ঘুরে আসার পর মমতাজের গৃহভৃত্য মমতাজের বউকে বলল,
বেগম সাহেবা, বাচ্চাটার গালে এত রুজ লাগাবেন না, কারো নজর লাগতে পারে।
শুনে মমতাজের বউ খুব একচোট হেসে বলল, ও মা, বোকা কোথাকার, রুজ লাগাবো কেন? ওর গাল এমনিতেই এত লাল। শীতকালে খালেদের গাল দুটো লাল টুকটুকে ছিল, কিন্তু গরম পড়ার সঙ্গে সঙ্গে একটু বিবর্ণ দেখাতে লাগলো। ছেলেটা খুব জল ঘাঁটতে ভালোবাসত। রোজ অফিসে যাওয়ার আগে মমতাজ এক বড় গামলা জলের মধ্যে তাকে দাঁড় করিয়ে দিত। খালেদ দু হাত দু পা দিয়ে ইচ্ছে মতো চারদিকে জল ছেটাতো, জলের মধ্যে বসে বসে খেলতো আর খিলখিল করে হাসতো। তা দেখে বাপ মায়ের সে কি আনন্দ। কিন্তু ইদানিং মমতাজের মন কেমন এক অজানা আশঙ্কার মেঘে ছেয়ে আছে। সে ভাবল,
আল্লাহ, আমার বউয়ের কথাই যেন ঠিক হয়। খালেদের মৃত্যুর ভয় কেন যে আমাকে এমন পেয়ে বসেছে। ছেলে তো আমার বেশ সুস্থ সবল, অন্য অনেক বাচ্চার থেকে বেশি চনমনে, কেন সে খামোখা মারা যাবে? আমি কি তবে পাগল হয়ে যাচ্ছি, নাকি ওর প্রতি অতিরিক্ত ভালোবাসা থেকেই এই ভয়? প্রত্যেক বাবাই কি তার ছেলেকে এত বেশি ভালোবাসে? প্রত্যেক বাবাই কি এই একই ভয় নিয়ে বেঁচে থাকে? কি হলোটা কি আমার?
ঘর তিনটে ঝাঁট দেওয়া হয়ে গেলে মমতাজ মেঝেতে মাদুর বিছিয়ে বালিশ ছাড়া আধ ঘন্টা শুয়ে জিরিয়ে নেয়। আজ শুয়ে শুয়ে সে ভাবছিল,
পরশু আমার ছেলের প্রথম জন্মদিন, এক বছর বয়স পূর্ণ হবে খালেদের। যদি ভালো ভালো বিনা বিপদে দিনটা কেটে যায়, তবে আমার বুকের বোঝা অনেকটা লাঘব হবে, ভয়টা অনেক দূরে সরে যাবে। সবই এখন আল্লাহর হাতে।
চোখ বন্ধ করে সে এসব সাত পাঁচ ভাবছিল যখন হঠাৎ তার মনে হলো একটা ভারী কিছু তার বুকের উপর এসে পড়ল। সে দেখল খালেদ, পাশে তার বউ দাঁড়িয়ে আছে। তার বউ বলল যে বাচ্চাটা নাকি গতকাল সারা রাত ধরে ছটফট করেছে, ঘুমের মধ্যে শিউরে শিউরে উঠেছে বারবার, যেন ভয়ে। মমতাজ টের পেল ছেলেটা এখনো অল্প অল্প কাঁদছে। সে খালেদের মাথায় হাত রেখে বলল,
আল্লাহ তোকে রক্ষা করুন।
তার বউ খুব রেগে গেল এ কথা শুনে। কি যা তা বলছো, তোমার ওই ভয় আর যায় না। আরে খালেদের সামান্য জ্বর হয়েছে মাত্র, ও কমে যাবে, এটা খুব সাধারণ একটা ব্যাপার। বউ চলে গেল। মমতাজ খুব সাবধানে খালেদের গায়ে হাত বোলাতে লাগলো। ছেলেটা মমতাজের বুকে মুখ রেখে উপুড় হয়ে শুয়েছিল আর মাঝে মাঝে ঘুমের মধ্যেই কেঁপে কেঁপে উঠছিল। হঠাৎ সে জেগে উঠল। বাবাকে দেখতে পেয়ে সে তার বড় বড় কাজল কালো চোখ মেলে হাসল। মমতাজ ওর কপালে চুমু খেল, বলল,
কি হয়েছে Khaled Miya, এত কাঁপছিস কেন?
Khaled Miya বাবার বুকে মাথা রেখে আবার ঘুমিয়ে পড়ল। মমতাজ ওর গায়ে হাত বোলাতে লাগলো আর বলতে লাগলো,
আল্লাহ, আমার ছেলে যেন দীর্ঘজীবী হয়।
খালেদের এক বছরের জন্মদিন। মমতাজের বউ খুব ঘটা করে আয়োজন করেছিল। তার সব বান্ধবীদের নিমন্ত্রণ করেছিল। জন্মদিনে পরবার জন্য বিশেষ জামা নামি দর্জিকে দিয়ে সেলাই করিয়েছিল। খাবারের মেনুও ছিল জব্বর। কিন্তু মমতাজের এসব পছন্দ ছিল না। সে মনে প্রাণে চেয়েছিল জন্মদিনটা নিঃশব্দে কেটে যাক, এমনকি তারও যেন মনে না পড়ে। কেটে যাওয়ার কয়েকদিন বাদে যেন তার মনে আসে জন্মদিনের কথাটা। খালেদ আবার ঘুম ভেঙে উঠল। মমতাজ ছেলেকে বলল,
বাবাকে সালাম করবি না?
তা শুনে খালেদ তার ডান হাতে ছোট্ট ছোট্ট নরম আঙুলগুলো কপালে ঠেকালো। মমতাজ বলল,
বেঁচে থাকো বাবা।
সঙ্গে সঙ্গে তার বুকের ভেতরটা এক অজানা কষ্টে মোচড় দিয়ে উঠল। গুটি গুটি পায়ে খালেদ ঘর থেকে বেরিয়ে গেল। মমতাজের হাতে তখনও বেশ কিছুটা সময় ছিল। সে ভাবল শুয়ে শুয়ে মনটাকে বরং শান্ত করে নেওয়া যাক। হঠাৎ সে বারান্দা থেকে তার বউয়ের আর্তচিৎকার শুনতে পেল। মমতাজ সাহেব, মমতাজ সাহেব, শিগগিরই একবার এদিকে এসো।
মমতাজ এক ঝটকায় উঠে পড়ল মেঝে থেকে আর বারান্দার দিকে দৌড়ে গেল। সে দেখল খালেদকে কোলে চেপে ধরে বাথরুমের বাইরে তার বউ দাঁড়িয়ে আছে। কোলের মধ্যে ছটফট করছে ছেলেটা। মমতাজ বউয়ের কোল থেকে ছিনিয়ে নিল ছেলেকে, জিজ্ঞাসা করল, কি হলো হঠাৎ? তার বউ কাঁপা কাঁপা গলায় জবাব দিল, কি জানি, ও তো গামলার জলে খেলা করছিল রোজকার মতোই, আমি ওর চোখ মুখ ধুয়ে দিচ্ছিলাম, হঠাৎ করে খিঁচুনি শুরু হলো। মমতাজের কোলে ছোট্ট খালেদের শরীরটা প্রবল খিঁচুনিতে বেঁকে যাচ্ছিল ভিজে কাপড়ের মতো। মমতাজ ওকে শুইয়ে দিল বিছানায়। খালেদ শুয়ে শুয়ে কাঁপছিল আর আতঙ্কে বিহ্বল স্বামী স্ত্রী দিশেহারার মতো বুঝে উঠতে পারছিল না এক্ষুনি কি করবে, ওকে চুমু খাবে, আদর করবে, না জল ছিটিয়ে দেবে ওর গায়ে। কিছুক্ষণ বাদে খিঁচুনি থামল, কিন্তু অজ্ঞান হয়ে গেল খালেদ। মমতাজ ভেবে নিল খালেদ মারা গেছে। সে তার বউকে শান্তভাবে বলল, ও আর নেই। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এসব কি বলছো তুমি? ওর তরকা মতো হয়েছিল, এখন ঠিক হয়ে গেছে, আর কয়েক মিনিটের মধ্যেই ও একদম সুস্থ হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই খালেদ তার কালো আয়ত চোখ দুটো মেলে ক্লান্ত দৃষ্টিতে তাকালো মমতাজের দিকে। মমতাজ যেন প্রাণ ফিরে পেল। খালেদ, কি হলো তোর? উত্তরে শিশু পাণ্ডুর হাসি ফিরিয়ে দিল। মমতাজ খালেদকে কোলে করে ঘরে নিয়ে শুইয়ে দিতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে দ্বিতীয়বার খিঁচুনি শুরু হলো। আবার খালেদ মমতাজের কোলে ভয়ঙ্করভাবে বেঁকে চুরে যেতে লাগলো। এই খিঁচুনিও একসময় থেমে গেল। বেশ কিছুটা নিস্তেজ দেখাচ্ছে শিশুটিকে। মমতাজ পাগলের মতো এক নাগাড়ে কথা বলে যেতে লাগলো তার সঙ্গে।
খালেদ, এসব কি হচ্ছে তোর? Khaled Miya, উঠে বসো, উঠে বসো, ওঠো, হাঁটো একটুখানি। উঠবি না তাহলে মাখন খাবি?
মাখন খালেদের খুব প্রিয়। মমতাজ একে একে খালেদের প্রিয় মিষ্টিগুলির নাম বলে যেতে লাগলো, কিন্তু খালেদ প্রতিবারই আলতো করে মাথা নেড়ে জানালো না। মমতাজ ওকে বুকে চেপে ধরল, তারপর বউয়ের হাতে দিয়ে বলল,
ওকে রাখো, আমি চট করে একজন ডাক্তার ডেকে আনি।
ডাক্তার নিয়ে এসে মমতাজ দেখল তার বউয়ের মুখ থমথম করছে। এরই মধ্যে খালেদের আরও তিনবার প্রবল খিঁচুনি হয়ে গেছে। এখন তাকে একেবারে প্রাণহীন দেখাচ্ছে। কিন্তু ডাক্তারবাবু খালেদকে পরীক্ষা করে বললেন,
ভয়ের তেমন কিছু নেই, বাচ্চাদের এরকম হয়েই থাকে। অনেক সময় নতুন দাঁত ওঠার কারণে হয়, অনেক সময় পেটে কৃমি হলে হয়। জ্বর তো তেমন বেশি নয়, প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, ওষুধ খেলেই কমে যাবে।
মমতাজ সেদিনটা অফিস ছুটি নিল আর সারাদিন বসে রইল খালেদের পাশে। ডাক্তার চলে যাবার পর আরও দু দুবার খিঁচুনি হলো খালেদের। তারপর সে চুপচাপ ঘুমিয়ে পড়ল। বিকেলের দিকে মমতাজ মনে মনে ভাবল,
আল্লাহ বোধহয় শেষ পর্যন্ত করুণা করেছেন। বেশ কয়েক ঘন্টা হয়ে গেল, আর খিঁচুনি হয়নি। এভাবে যদি রাত্রিটা কেটে যায়।
মমতাজের বউয়েরও খানিকটা স্বস্তি হলো। সে ভাবল, এভাবে যদি রাতটা কেটে যায় তবে আল্লাহর ইচ্ছায় বলা যায় না, কাল হয়তো ছেলে খেলে বেড়াবে। প্রতি ঘন্টায় ঘন্টায় ওষুধ খাওয়াতে হচ্ছিল খালেদকে। তাই মমতাজ ঘুমিয়ে পড়ার ভয়ে আর শুল না। খালেদের দোলনার পাশে বসেই রাতটা কাটিয়ে দিল। খালেদ ছটফট করছিল গোটা রাত, ঘুম ভেঙে যাচ্ছিল মাঝে মাঝেই, জ্বরটাও বাড়ছিল হু হু করে। সকালবেলা খালেদের একশো চার ডিগ্রি জ্বর এলো। ডাক্তারবাবুকে আবার ডাকা হলো। তিনি বললেন,
চিন্তার কিছু নেই, ব্রঙ্কাইটিস হয়েছে, ওষুধ লিখে দিচ্ছি, তিন চার দিনে ভালো হয়ে যাবে।
ডাক্তার চলে গেলে পর মমতাজ খালেদকে এক ডোজ ওষুধ খাইয়ে দিল, কিন্তু তাতে অবস্থার হেলদোল কিছুই হলো না। সকাল দশটার সময় একজন বিখ্যাত ডাক্তারকে ডাকা হলো। তিনি খুব ভালো করে পরীক্ষা করে বললেন, চিন্তার কারণ নেই, সব ঠিক হয়ে যাবে। কিন্তু সব ঠিক হলো না। বিখ্যাত ডাক্তারের ওষুধও কাজ করল না। খালেদের জ্বর বাড়তে লাগলো। মমতাজদের কাজের লোক বলল,
সাহেব, এটা অসুখ নয়, খালেদের উপর কারো নজর লেগেছে। আমি এক্ষুনি একটা টোটকা নিয়ে আসছি, দেখবেন ওতে কাজ হবে।
সাতটা কুয়োর থেকে পবিত্র জল নিয়ে আসা হলো। তাতে ওই দিশি টোটকাটা গুলে খাইয়ে দেওয়া হলো খালেদকে। কিন্তু টোটকাও কাজ করল না। একজন প্রতিবেশী ইউনানি ওষুধ বলে দিলেন। মমতাজ দোকানে গিয়ে ওষুধটা কিনে আনলো, কিন্তু কি ভেবে শেষ পর্যন্ত আর খাওয়ালো না। বিকেলবেলায় মমতাজের এক আত্মীয় একজন নতুন ডাক্তারকে নিয়ে এলো। ডাক্তার দেখে বললেন,
এত বেশি জ্বর একমাত্র ম্যালেরিয়াতে হয়। আমি দু তিনটে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, আপনারা বরফ জলের পট্টি দিন কপালে।
বরফ জলের পট্টি দেওয়ায় জ্বর নেমে এলো আটানব্বই ডিগ্রিতে। বেশ কিছুক্ষণের মধ্যেই আবার জ্বরের পারদ চড়তে শুরু করল, এবার একশো ছয় ডিগ্রি। প্রতিবেশী নিয়ে এলেন এবং গম্ভীর গলায় বললেন যে সম্ভবত খালেদের ঘাড় ভেঙে গেছে। শুনে থমকে গেল মমতাজ আর তার বউ।
বাড়ির নিচের দোকানটা থেকে মমতাজ ফোন করলো হাসপাতালে। হাসপাতাল থেকে বলা হলো রোগীকে নিয়ে আসতে। একটা ঘোড়ার গাড়ি ডাকলো মমতাজ, তারপর ছেলেকে কোলে নিয়ে বউয়ের সঙ্গে হাসপাতাল রওনা হলো। তার খুব জল তেষ্টা পাচ্ছিল বারবার। হাসপাতাল যাওয়ার পথে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে একবার ভাবল রাস্তায় গাড়ি থামিয়ে একটা দোকান থেকে একটু জল খেয়ে নেবে, কিন্তু কে যেন ভেতর থেকে বলে উঠল,
গাড়ি থামালেই বিপদ, খালেদ মারা যাবে।
হাসপাতালের কাছাকাছি পৌঁছে মমতাজ একটা সিগারেট ধরালো, কিন্তু দুটান দিয়েই ছুঁড়ে ফেলে দিল সিগারেট। কেননা কে যেন তার ভেতর থেকে আবার বলে উঠল,
সিগারেট খেলে ছেলেকে বাঁচাতে পারবে না মমতাজ।
মমতাজ ভাবল, ধুত্তর, কিসের এইসব ফালতু ভয়? সিগারেট খাওয়ার সঙ্গে মারা যাওয়ার কি সম্পর্ক? সে গাড়ি থামিয়ে দিল। ফেলে দেওয়া সিগারেটের টুকরোটা মাটি থেকে কুড়িয়ে নিল। তারপর গাড়িতে ফিরে এসে সিগারেটটা ধরাতে যাবে, সেই মুহূর্তে কে আবার বলে উঠল,
থামো মমতাজ, সিগারেট ধরালে কিন্তু খালেদ।
মমতাজ সজোরে ছুঁড়ে ফেলে দিল সিগারেট। কোচোয়ান অবাক হয়ে তাকালো মমতাজের দিকে। মমতাজ ভাবল লোকটা বুঝতে পেরেছে বোধহয়। সে নিজে থেকেই বলল, সিগারেটে ড্যাম্প ছিল বলে পকেট থেকে একটা নতুন সিগারেট বার করলো। ধরাতে যাবে এমন সময় হঠাৎ তার গা শিউরে উঠল। যুক্তি দিয়ে সে বুঝল যে অনর্থক এই ভয়, কিন্তু সেই ভেতরের অজানা কণ্ঠস্বর, সেই অচেনা শক্তি তার সব যুক্তিকে ছাপিয়ে গেল। ঘোড়ার গাড়ি হাসপাতালের গেট দিয়ে ঢুকে গেল। মমতাজ ছুঁড়ে ফেলে দিল না ধরানো নতুন সিগারেট। ভয় খান খান হয়ে ভেঙে যাচ্ছিল সে। হাসপাতাল কয়েক মিনিটের মধ্যেই খালেদকে ভর্তি করে নিল। হাসপাতালের ডাক্তারবাবু বললেন,
ব্রঙ্কিয়াল নিউমোনিয়া, অবস্থা খুবই খারাপ।
খালেদের জ্ঞান ছিল না। হাসপাতালের বেডে ওর শিয়রের কাছে বসেছিল ওর মা। দু চোখের দৃষ্টি দুরাশায় ভরা। ঘরের পাশেই বাথরুম। মমতাজের হঠাৎ আবার খুব জল তেষ্টা পেল। সে বাথরুমের কল খুলে সরাসরি জল খেতে লাগলো। হঠাৎ আবার সেই কণ্ঠস্বর,
কি করছো কে মমতাজ? জল খেলে ছেলেটা বাঁচবে?
কিন্তু এবার আর মমতাজ ওইসব কথাকে পাত্তা দিল না। সে পেট ভরে জল খেয়ে নিল।
তৃষ্ণা মিটে গেছে। সে আবার ঘরে ফিরে এলো। লোহার বেডের ওপর খালেদ শুয়ে আছে, বিবর্ণ, জ্ঞানহারা। মমতাজ চাইছিল পালিয়ে যেতে, চাইছিল যেন খালেদ সুস্থ হয়ে যায় আর খালেদের নিউমোনিয়া তাকে গ্রাস করে। মমতাজ লক্ষ্য করে দেখল খালেদকে আগের চেয়ে বেশি শুকনো আর ম্লান দেখাচ্ছে। সে ভাবল,
এই সবই আমার ওই জল খাওয়ার ফল। জল না খেলে হয়তো খালেদ ভালো হয়ে উঠত।
তার খুব অনুশোচনা হলো। নিজেকে সে অভিশাপ দিল বারবার। কিন্তু পাশাপাশি সে এটাও ভাবল, যে মানুষটা এসব ভাবছে সে মমতাজ নয়, অন্য কেউ। কিন্তু কে এই অন্য কেউ? কেন সে এত ভয় আমদানি করে? কোথা থেকে করে? তার তেষ্টা পেয়েছিল, সে জল খেয়েছে, ব্যাস মিটে গেল। এর সঙ্গে খালেদের অসুখের কি সম্পর্ক? সে ভালো হয়ে যাবে, খুব ধুমধাম করে তার জন্মদিন করা হবে। কিন্তু আবার তার হঠাৎ করে মন খারাপ হয়ে গেল। সেই কণ্ঠস্বর আবার বলল,
এক বছর পূর্ণ হবে না খালেদের।
মমতাজের ইচ্ছে হলো যে এসব বলে তার জিভ টেনে ছিঁড়ে ফেলতে, কিন্তু লোকটা তো আছে তার ভেতরেই। হায় আল্লাহ! ভয়ে আল্লাহর উদ্দেশ্যে সে বলে উঠল,
খোদা দয়া করো আমায়, কেন আমার মতো একটা গোবেচারাকে এত কষ্ট দিচ্ছ?
বিকেল গড়িয়ে গেল। অনেক ডাক্তার দেখে গেলেন, অনেক ওষুধ খাওয়ানো হলো, ইঞ্জেকশন দেওয়া হলো, কিন্তু খালেদের জ্ঞান ফিরল না। হঠাৎ আবার সেই কণ্ঠস্বর,
মমতাজ, হাসপাতাল ছেড়ে বেরিয়ে যাও, নইলে কিন্তু খালেদ।
মমতাজ সঙ্গে সঙ্গে ঘর ছেড়ে বেরিয়ে গেল। সে হাসপাতাল ছেড়ে বেরিয়ে গেল, কিন্তু তখনও সেই ভেতরের কণ্ঠস্বর কথা বলে চলেছে অবিরত। একসময় সে তার বশে চলে গেল। তার সমস্ত হাঁটা চলা, কথাবার্তা, কাজকর্ম যেন সেই লৌকিক আদেশের আওতায় চলে গেল। সেই কণ্ঠস্বর তাকে নিয়ে গেল একটা হোটেলে। মদের অর্ডার দেওয়ালো। মদ টেবিলে পৌঁছবার পর সে ছুঁড়ে ফেলে দিল। আবার অর্ডার দিল সে, আবার ছুঁড়ে ফেলে দিল। একসময় হোটেল থেকে বেরিয়ে এলো সে, মদের আর ভাঙা গেলাসের দাম চুকিয়ে দেবার পর। বাইরে সব কিছু চুপচাপ, শুনশান, কেবল তার মনের মধ্যেই যত ঝড়ঝাপটা। সে হাসপাতালে ফিরে গেল। খালেদের ঘরে ঢুকতে যাবে, হঠাৎ সেই আদেশ।
ওখানে আবার যাচ্ছ কেন মমতাজ? খালেদ তাহলে?
সে ঘুরে দাঁড়ালো। হাসপাতালে লাগোয়া একটা পার্ক ছিল, সবুজ ঘাসে ঢাকা। সেখানে একটা বেঞ্চের ওপর শুয়ে পড়ল সে। তখন রাত প্রায় দশটা। গোটা পার্ক স্তব্ধ আর অন্ধকার। মাঝে মাঝে শুধু পথ চলতি গাড়ির হর্ন শোনা যাচ্ছে। হাসপাতালের দেওয়ালে টাঙানো একটা ঘড়ি। মমতাজ শুয়ে শুয়ে ভাবল,
খালেদ বাঁচবে তো? কেন এইসব শিশু জন্মায় যাদের বছর না পেরোতেই চলে যেতে হবে? না না, খালেদ নিশ্চয়ই ভালো হয়ে যাবে।
হঠাৎ আবার সেই ভয় চেপে ধরল তাকে। সে চিত হয়ে শুয়েছিল। সে ভাবেই শুয়ে থাকতে আদেশ করল সেই কণ্ঠস্বর। সে প্রার্থনা করতে গেল, কণ্ঠস্বর তাকে বারণ করল। সে ভাবল,
এ কি ভয়ঙ্কর শাস্তি আমার! আল্লাহ, আমাকে এর থেকে মুক্তি দাও। খালেদকে মেরে ফেলাই যদি তোমার উদ্দেশ্য থাকে তবে যা ইচ্ছে হয় করো, কিন্তু এ কি ভয়ানক অত্যাচার!
ঠিক এই সময় সে কথাবার্তার শব্দ শুনতে পেল। কিছু দূরে অন্য একটা বেঞ্চে দুটো লোক এসে বসেছিল। তারা খাচ্ছিল আর কথাবার্তা বলছিল।
কি সুন্দর বাচ্চাটা না?
সত্যি মাটার দুঃখ চোখে দেখা যায় না।
সত্যি মাটা সব ডাক্তারদের পায়ে পড়ছে,
আমরা যথাসম্ভব চেষ্টা করেছি বাঁচানোর।
কিন্তু বাঁচানো অসম্ভব। আমি তোর মাকে বললাম আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই।
এই সময় একজন ডাক্তারবাবু চোখে পড়ল মমতাজকে। তিনি চিৎকার করে ডাকলেন,
এই যে ভাই, ওখানে কি করছো? এদিকে এসো।
মমতাজ ডাক্তার দুজনের কাছে এসে দাঁড়ালো। একজন জিজ্ঞেস করল,
তুমি কে?
শুকিয়ে কাঠ হয়ে যাওয়া ঠোঁটের ওপর জিভ বুলিয়ে মমতাজ বলল,
আমি একজন রোগী।
যদি রোগী হও তো পার্কে নয়, ওয়ার্ডে যাও,
একজন রুক্ষভাবে বললেন। মমতাজ আমতা আমতা করে বলল,
স্যার, আমার ছেলে, বাচ্চা ছেলে, এই ওয়ার্ডে।
ও, ওটা তোমার ছেলে যে?
হ্যাঁ স্যার, সম্ভবত ওকে নিয়েই আপনারা আলোচনা করছিলেন। আমার ছেলে খালেদ।
ও, তুমি ওর বাবা? ওয়ার্ডে যাও, ওয়ার্ডে যাও, তোমার বউ একা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বলল খালেদ, আর তারপর হনহন করে হেঁটে গেল হাসপাতালের দিকে। সিঁড়ি দিয়ে ওঠার সময় মুখোমুখি তার কাজের ছেলেটির সঙ্গে দেখা। মমতাজ লক্ষ্য করল সে কাঁদছে। মমতাজকে দেখে সে চিৎকার করে উঠল,
খালেদ আর নেই।
মমতাজ ঘরে ঢুকল, দেখল তার বউ মেঝেতে শুয়ে আছে। একজন ডাক্তার ও একজন নার্স তার জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। মমতাজ খালেদের বেডের পাশে গিয়ে দাঁড়ালো। খালেদ শুয়ে আছে, দু চোখ বোজা, মুখে এক ধরনের প্রশান্তির ছাপ, নাকি মৃত্যুর। মমতাজ ওর রেশম কোমল চুলে বিলি কেটে দিতে লাগল। মমতাজের গলার কাছটায় কি যেন একটা দলা পাকিয়ে উঠছিল। অস্ফুট গলায় সে বলল,
একটা মিষ্টি এনে দেব, খাবি?
ছোট খালেদ মাথা নাড়ল না। তখন মমতাজ উন্মাদের মতো চিৎকার করে বলল,
Khaled Miya, তুমি তো চলে গেছো, আমার ভয়টাকে এবার তুমি নিয়ে যাও।
এ কথায় মনে হলো বাচ্চাটি মাথা নেড়ে সম্মতি জানালো। শেষ হলো আজকের গল্প। আপনাদের বিচারের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই। নমস্কার।